লুটপাট, কমিশন বাণিজ্য, ঘুষ আর দুর্নীতি অনিয়ম করে গড়েছেন অঢেল সম্পদের পাহাড়। দেশ বিদেশে বানিয়েছেন বাড়ি, আমোদ ফুর্তির জন্য তৈরি করেছিলেন হেরেমখানা। বলছিলাম ভোলা চার আসনের টানা তিনবারের সংসদ সদস্য আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকবের কথা। টানা পনেরো বছরে ক্ষমতার দাপটে চরফ্যাশন ও মনপুরায় গড়ে তোলেন ত্রাসের রাজত্ব। ভোলা প্রতিনিধি মেজবাহ উদ্দিন শিপুকে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
এই সুরম্য টাওয়ারটির নাম জ্যাকব টাওয়ার। সরকারি অর্থে ভোলা চরফ্যাশনে বিশ কোটি টাকা ব্যয়ে তৈরি হলেও সাবেক এমপি আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব নামকরণ করেছিলেন নিজের নামে, আর তা উদ্বোধন করিয়েছিলেন তখনকার রাষ্ট্রপতি আব্দুল হামিদকে দিয়ে। ভোলার রাজনীতিতে এক আলোচিত চরিত্র এই আব্দুল্লাহ আল ইসলাম জ্যাকব। ভোলার চরফ্যাশন আর মনপুরায় আওয়ামী লীগের টিকিটে তিনবার এমপি ছিলেন এই জ্যাকব, আর এতেই পনেরো বছরে ফুলে ফেঁপে ওঠেন তিনি। তার দাপটের কাছে অসহায় ছিলেন এই সংসদীয় আসনের সাধারণ মানুষ। স্থানীয় লোকজনদের জোর করে উচ্ছেদ করে সেই জমিতে বানিয়েছিলেন খামার বাড়ি, যদিও পাঁচ আগস্টের পর তা বন্ধ করে দেয় স্থানীয়রা।
রিসোর্টের নামে মানুষের কাছে শত শত জমিন দখল করেছেন।
সাতাত্তর একর জমিন আমার দাদার কালের সম্পত্তি, এটা জ্যাকব নিয়ে গেছে। নেওয়ার পর বোঝেন এটা সে খামার বাড়ি করছে।
খামার বাড়িতে অনেক খারাপ কাজ চলতো, এখানে কোনো সাধারণ লোক ঢুকতে পারে না।
আমাদের বাড়ি জমি সে জোর পূর্বে নিয়ে সে খামার বাড়ি করছে। খামার বাড়িতে আমরা এখান থেকে আউট হয়ে গেছি, এখন আমাদের এই জমি চাই আমরা।
সাবেক এই এমপির বিরুদ্ধে রয়েছে অনিয়ম আর কমিশন বাণিজ্যের অভিযোগ। ঠিকাদারি কাজ করতে হলে তার লোকজনকে বিশ পার্সেন্ট কমিশন দিয়ে গ্রিন কার্ড নিতে হতো। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের উপরও চলত তার খবরদারি। শিক্ষক কর্মচারী নিয়োগের নামেও ঘুষ বাণিজ্যের অভিযোগ রয়েছে।
নিয়োগ বাণিজ্য করে অযোগ্য লোকদেরকে টাকার বিনিময়ে চাকরি দিয়ে যোগ্যদেরকে বঞ্চিত করছেন।
শিক্ষা প্রতিষ্ঠান নামে দুর্নীতি করেছেন এবং শিশু পার্কের নামেও দুর্নীতি করেছেন, এগুলো আমরা সবই জানতাম।
এছাড়া নামে বেনামে তিনি গত পনেরো বছরে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। চরফ্যাশন মনপুরায় তার রয়েছে চুয়াল্লিশটি ইটভাটা।
চরফ্যাশনে এতটা পরিমাণে লুটপাট করেছে যে তিনি ব্রিক ফিল্ড তৈরি করতে গিয়ে তিনি বন উজাড় করেছেন।
দেশের বিভিন্ন জায়গায়ও রয়েছে তার কোটি কোটি টাকার সম্পদ। দেশের বাইরেও কিনেছেন বিলাসবহুল বাড়ি।
উন্নয়নের নামে জ্যাকব সাহেব হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, এটার জন্য আমরা চরফ্যাশনবাসী বিচার চাই।
তার দুর্নীতির ফেরিস্তি শেষ হবে না। এই যে বেড়িবাঁধ এবং এই যে ব্লকের নামে শত শত কোটি টাকা একনেক থেকে এনে তিনি আত্মসাৎ করেছেন।
এমনকি খোদ নিজ দলে পদ দেবার নামেও বাণিজ্যের অভিযোগ রয়েছে জ্যাকবের বিরুদ্ধে। দীপু শিকদার, Ekushey television, Dhaka.